আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আলোচনা করব অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ কিভাবে পুকুরে চাষ করবেন, অল্প দিনে লাভবান হবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একসাটা হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি 3 থেকে 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এটি উন্নত জাতের উন্নত মানের পোনা। আমরা এটি যাচাই বাছাই করে তারপরে গুনে গুনে এই মাছটিকে সারা বাংলাদেশ অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটিকে আমরা অক্সিজেন ডাম করে এটিকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। বাংলাদেশের 64 জেলায় আমরা এই মাছটিকে হোম ডেলিভারি করে থাকি। আপনারা যে কোনো জায়গা থেকে এই মাছটি আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখতেই পারছেন, এখন দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার 3 থেকে 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত অল্প খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা অনেকেই আছেন বিনা খরচে মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। যাদের পর্যাপ্ত পরিমাণ ময়লা আবর্জনা পুকুরে খাদ্য আছে তারা এই মাছটিকে অল্প খরচে চাষ করতে পারবেন। ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে এই মাছটি অর্ডার করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি পান্তা ভাত ও গরুর লিটার, গরুর নাড়ি ভুঁড়ি। এই জাতীয় যারা খাবার আছে তারা একদম বিনা খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাটি ক্রয় করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি ভালো জাতের ভালো মানের পোনা। এই মাছটিকে আপনারা 100% চাষ করলে স্বাবলম্বী হতে পারবেন। ভিউয়ার্স, যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করে 3 মাস চাষ করে আপনারা এক একটা 1 থেকে 1.5 কেজি ওজন করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই।